জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদকের পদে আমি নেই, সারজিস আলম। আবার অন্যদিকে জুলাই বিপ্লবের অন্য তিনজন সমন্বয়ক যারা বর্তমানে সরকারে আছেন তারাও আর সরকারে থাকবেন না বলে ঘোষণা দিয়েছেন। তো এই বিষয়ে ভয়েস বাংলা টিভি একটা ভিডিও আপলোড করেছেন, আমরা তার ভিডিওটা দেখব।
জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদকের দায়িত্বে আমি নেই, সারজিস আলম। হঠাৎ করে কেন এই খবর? সবাই তো জানতো যে সারজিস আলম এই দায়িত্বে আছেন, সেই দায়িত্ব থেকে কেন সরে গেলেন? এটা মূলত সবাই জানেন যে এই স্মৃতি ফাউন্ডেশন হয়েছিল মূলত জুলাই আগস্ট মাসে যারা হতাহত হয়েছিল তাদের সাহায্য করার জন্য, তাদের সহযোগিতা করার জন্য, তাদের সার্বিক কল্যাণের জন্য, এবং একটা বড় ডোনেশনও সরকারের পক্ষ থেকে আছে এই ফাউন্ডেশনে। সারজিস আলম সাধারণ সম্পাদকের দায়িত্ব, তার মানে মুখ্য দায়িত্ব ছিল তার, সেই দায়িত্ব থেকে কেন তিনি সরে গেলেন এটা একটা প্রশ্ন। এমনিতেই বেশ আলোচনা আছে রাজনৈতিক অঙ্গনে, আসিফ মাহমুদ, নাহিদ ইসলাম, মাহফুজ আলম তারা তিনজনই নাকি সরকার থেকে সরে যাবেন, পদত্যাগ করবেন এবং তারা স্বাধীনভাবে রাজনীতিতে যোগ দেবেন, আগামী নির্বাচনে চ্যালেঞ্জ গ্রহণ করবেন, এমন আলোচনা অথবা অনেক বিষয় নিয়ে তাদের ব্যাপারে যেহেতু বড় রাজনৈতিক দলগুলোর আপত্তি আছে, বহু প্রশ্নে তাদের সঙ্গে রাজনৈতিক দলগুলোর মত পার্থক্য আছে, সেসব কারণে তারা সরকারে থাকা শ্রেয় মনে করছে না। অনেকে মনে করছে তারা সরকারে থেকে একটা দল গঠনের চেষ্টা করছে, অনেকে আকার ইঙ্গিতে শুধু না প্রকাশ্যেই বলছে। তো সেসব কারণে তারা সরে আসতে চাচ্ছে। তারই ধারাবাহিকতা কিনা কিনা এটা জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদকের দায়িত্ব থেকেও সারজিস আলমের সরে আসা, কারণ এটার সাথে একটা সরকারের একটা সংশ্লেষ আছে। সরকার সম্ভবত প্রথম দফায় পঞ্চাশ কোটি টাকা অনুদান দিয়েছিল এই ফাউন্ডেশন, আরও অনেক অনুদান এসছে, সেগুলো দিয়ে যারা হতাহত হয়েছে, যারা আহত হয়েছে, নিহত হয়েছে তাদের পরিবারকে এবং চিকিৎসার জন্য এই ফাউন্ডেশন থেকে খরচ করা হয়। এটা একটা মহান উদ্যোগ, মহতি উদ্যোগ, চমৎকার একটা আয়োজন। সেই আয়োজনে কেন সারজিস আলম আর যুক্ত থাকছেন না সেটা একটা কথা। বুধবার সকালে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এই তথ্য জানিয়েছেন সারজিস আলম। সারজিস আলম বলছেন, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদকের দায়িত্ব আমি নেই। এই ফাউন্ডেশনের গতি ত্বরান্বিত করার জন্য ফাউন্ডেশনের গঠনতন্ত্র, কাঠামো ও কাজের প্রক্রিয়ায় পরিবর্তন আনা হয়েছে। সারজিস আলম তার পোস্টে উল্লেখ করেন, এখন থেকে এক্সিকিউটিভ কমিটি পুরো ফাউন্ডেশনের অফিসের সার্বিক বিষয় পরিচালনার দায়িত্ব পালন করবে। চিফ এক্সিকিউটিভ অফিসার হিসেবে অফিসের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন, সিইও দায়িত্ব পালন করবেন। মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ বর্তমানে সিইও হিসেবে দায়িত্ব পালন করছেন। গভর্নিং বডি ফাউন্ডেশনের নীতি নির্ধারণে কাজ করবে, যেখানে প্রধান উপদেষ্টা সহ চারজন উপদেষ্টা, স্বাস্থ্য, সমাজ কল্যাণ, স্থানীয় সরকার ও আইসিটি রয়েছেন। সাধারণ সম্পাদক নামের কোনো পদ এখানে ফাউন্ডেশনে নেই। পোস্টে সারজিস আলম আরও বলেন, এই ফাউন্ডেশনের প্রথম আর্থিক সহযোগিতা শুরু হয় পয়লা অক্টোবর, অফিস চালু হয় পনেরোই অক্টোবর থেকে আমি সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব গ্রহণ করি একুশে অক্টোবর।